Django Bangla tutorial series পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা আজকে দেখব যে একটা অ্যাপ কিভাবে ক্রিয়েট করবেন। তো অ্যাপটা আসলে কি? তো অ্যাপটা আসলে প্রজেক্টের ভিতরে থাকে। তো প্রজেক্টটা হচ্ছে একটা বড় একটা বাক্স, আর অ্যাপসটা হচ্ছে ছোট ছোট বাক্স যা অ্যাপসের প্রজেক্টের ভিতরে থাকে। তো প্রজেক্টের ভিতরে এরকম অসংখ্য অ্যাপস থাকে। তো আমরা দেখব যে ক্রিয়েট করব যে কিভাবে একটা অ্যাপস ক্রিয়েট করতে হয়। ওকে, তো আমরা চলে যাব হচ্ছে আমরা ভিজুয়াল কোডে চলে যাব। ওকে, তো আমরা গত পর্বে দেখেছিলাম, ওকে, তো গত পর্বে আমরা এতটুকু দেখেছি যে আমরা জ্যাঙ্গোটা ফুলফিলভাবে ইনস্টল করতে পেরেছি, সার্ভারে রান হয়েছে। ওকে, তো এখন আমরা হচ্ছে অ্যাপ ক্রিয়েট করব, তাই না? তো অ্যাপ ক্রিয়েট করার জন্য আমাদের বেরিয়ে আসতে হবে। তো কী করব, বেরিয়ে আসতে গেলে আমাদের সার্ভারটাকে বন্ধ করতে হবে। এটা সার্ভার চলছে, তো কন্ট্রোল সি। তাহলে এখন আমরা আগের জায়গায় চলে আসছি। তো এখন আমরা এখানে একটা অ্যাপ ক্রিয়েট করব, অ্যাপ ক্রিয়েট করব। তাহলে কি লিখতে হবে, Python manage.py start app, start app, then অ্যাপসের নাম দিবেন। আমি সাপোজ মাই অ্যাপ দিলাম। ওকে, দেন হচ্ছে দিলাম এন্টার। তো যথারীতি দেখুন কি হয়েছে যে একটা ক্রিয়েট হয়ে গেছে মাই অ্যাপ নামে, not a valid app. Okay, তো আমি যদি মাই অ্যাপ এখন যদি ক্লিক করি তো দেখতে পারবেন যে একটা মাই অ্যাপ ক্রিয়েট হয়েছে। কোথায় আমরা যদি দেখি ফার্স্ট প্রজেক্টের ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন মাই অ্যাপ ক্রিয়েট হয়ে গেছে। ওকে, তো মাই অ্যাপসটা ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমরা কী করব, তো এই যে ফার্স্ট প্রজেক্টের ভিতরে যাব, দেন হচ্ছে যাব হচ্ছে এই সেটিংসটা আমাদের এই প্রজেক্টের সাথে অ্যাপসটার সম্পর্ক নেই আপাতত। তো কী করতে হবে, এই মাই অ্যাপটা, এই যে এই মাই অ্যাপসটা হচ্ছে আমাদের এটা কানেক্ট করে দিতে হবে কার সাথে, আমাদের এই ফার্স্ট প্রজেক্টের সাথে কানেক্ট করে দিবে। তাহলে কোথায় যাব আমরা, সেটিংসে যেতে হবে, সেটিংস, দেন আমরা এখান থেকে সার্চ করব কোথায় ইনস্টলেড অ্যাপস আছে। এই যে ইনস্টলেড অ্যাপস, তো এই যে দেখতে পাচ্ছেন linter prelint is not installed, তো আমরা এটা ইনস্টল করে দিব। ওকে, তো আমরা ইনস্টল, ওকে, তো আমরা ইনস্টল করে দিলাম। তো এখন আমরা জাস্ট কী করব, আমরা এটা লিখে দেব, জাস্ট আমাদের এই অ্যাপসটা এটা জাস্ট লিখে দিতে হবে, ঠিক আছে? যে সিঙ্গেল কোটেশন, সিঙ্গেল কোটেশনের ভিতরে মাই অ্যাপ, ওকে, দেন হতে পরবর্তীতে একটা কমা দিয়ে রাখতে হবে। কেন কমা দিলাম, যে পরবর্তীতে আরও এরকম অসংখ্য আমরা অ্যাপস তৈরি করতে পারি, যেন সেখানে এখানে দিলে দিলে দিয়ে দিয়ে আমরা ইনস্টল করে দিতে পারি। পরবর্তীতে যেন আমরা জাস্ট কমা দিয়ে দিতে পারি। ওকে, তো আমরা কি করলাম, আমরা এটাকে ইনস্টল করে দিলাম, ঠিক আছে? তো আমাদের অ্যাপসটা ইনস্টল হয়ে গেল। তো এখন আমরা পরবর্তীতে দেখব, এখন জাস্ট আমরা একটা সম্পর্ক করে দিলাম, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন মাই অ্যাপসটা, আমাদের মাই অ্যাপসটা ক্রিয়েট হয়ে গেছে। এখন যদি আমরা চেক করে দেখুন, আমরা চেক করি, ডেস্কটপে গেলাম, দেন হচ্ছে প্রজেক্ট, ফার্স্ট প্রজেক্ট, এই যে মাই অ্যাপস, এখানে আমাদের একটা তৈরি করেছে একটা ফাইল মাই অ্যাপ। তো এতটুকুই আমরা একটা অ্যাপস ক্রিয়েট করলাম।